সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের সোনাইকাজী এলাকায়। এই ফুলবাড়ি ধরলা সেতুর দক্ষিণ যে প্রোটেকশন বাঁধ আছে, সেই বাঁধের একদম কাছাকাছি স্থানে সেই ঢাকার বিক্রমপুর এলাকা থেকে এই দশটি বেদে সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু এসেছেন। গত আট থেকে দশ দিন থেকে কিন্তু তারা এখানে থেকেই বিভিন্ন গ্রামে কিন্তু তারা বিভিন্ন এক একজন এক এক পেশায় কিন্তু তারা নিয়োজিত। তা আসলে এখানকার যারা নারী আছে তারা মূলত গ্রামে যায়, গ্রামে বিভিন্ন রোগে যারা আক্রান্ত, বিশেষ করে তারা কিন্তু একদম তাবিজ কবচ এবং শিঙা বসায় মহিলারা এবং পুরুষরাও করেন। তো এক এক মহিলা এক এক পুরুষ কিন্তু এবং কাজের যে তারা যে ভিন্ন মানে কাজে যে তারা পারদর্শী, সে কাজগুলোই কিন্তু তারা মূলত এই দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা এই জীবন জীবিকা এবং এই পরিবার এবং দুমুঠো খাবারের জন্য কিন্তু এই তারা কিন্তু এরকম পলিথিনের উপর দিয়ে তাঁবু টেনে কিন্তু তারা কিন্তু একদম জীবন জীবিকা নির্ভর করে। আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, তিনি বর্তমান সর্দারের ছেলে এবং বর্তমান এই দশটি যে পরিবার এখানে পঁয়ত্রিশ জন শিশু সহ আছে, তাদের দায়িত্ব পালন করছেন। তার একমাত্র দায়িত্ব পালনটার যে তার যে কর্মদক্ষতা সেটি হলো, যদি কোনো আপনাদের যদি কোনো পুকুরে এবং নদীতে ডোবা নালায় যদি কোনো প্রকারের যদি স্বর্ণ, গলার চেন, কানের ফুল, আর আংটি, বিভিন্ন স্বর্ণের এবং হীরার আংটি, হীরার চেন যদি পুকুরে থাকে, সেগুলো কিন্তু সে নিমিষেই কিন্তু সে খুঁজে দেয়। সেটি একটা কিন্তু মারাত্মক চ্যালেঞ্জিং এর কাজ করে। সে গভীর জলে নেমে সে তার দক্ষতা দিয়ে কিন্তু সেগুলো উদ্ধার করে। তা আমি আপনার সঙ্গে একটু কথা বলবো, আপনি কতদিন থেকে এই পেশার সঙ্গে জড়িত একটু যদি বলেন।
আমি আমার বয়স হইল তিরিশ পঁয়ত্রিশ বছর আমার বয়স। তো আমি এই ব্যবসা করি আজ থেকে আঠারো সতেরো আঠারো বছর ধরে করি।
আচ্ছা
তো আমার বাবা করছে, আমার দাদা করে নাই, আমি দেখিনি যেটা আমার বাবা করছে, আমি করতেছি।
আচ্ছা
ভবিষ্যতে আমার ছেলেরা আল্লাহ যেন না করায়, আমার আশা আছে এটা।
আচ্ছা
কিন্তু সোনার উপর জিনিস এই ভাই যেটা বললো সেটাই একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আবার যদি মানুষের ঘাটাঘাটি করে খোঁজাখুঁজি, আমি জিনিস এই ভাইয়ের জিনিসটা হারাইলো হাতের আংটিটা, এই ভাইয়ের সাথে অনেকের লোকটা খুঁজলো, খোঁজার পর ওনারটা ওনারা খুঁজে নিয়ে চলে গেলো, আমি খুঁজলাম বেকার পালাম না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আর যদি খোঁজাখুঁজি কেউ না করে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট এই ভাই আংটিটা পাইয়ে দেবো। মাত্র এক হাত পানি হোক, দুই হাত পানি হোক, আমরা ডুবুরি গভীর যত বেশি গভীর হোক না, দুই হাত তিন হাত পাঁচ হাত এরকম পানির ভিতরে আমরা মনে করেন খুঁজে দেওয়ার চেষ্টা করবো, অক্সিজেন ছাড়া একশো পার্সেন্ট পাবেন।
বা গভীর পানি হোক এরকম।
আর
আচ্ছা, এটা যা খুঁজে দেন এই যে তিন ফিট চার ফিট গভীর যে পানির তল থেকে, এটা আপনার কিরকম নেন দর্শকের একটু জানা থাকুক।
আমরা মনে করেন খুঁজে দিলেই দুই হাজার তিন হাজার একটা আংটি দুই হাজার টাকা নেই, একটা গলার চেন আট আনা দশ আনা চার হাজার পাঁচ হাজার টাকা নেই, একটা কানের জিনিস পাঁচশো সাতশো হাজার টাকা নেয়, যেরকম মাল সেরকম অনুযায়ী টাকা। মনে করেন বেশি জিনিসের হলো স্বর্ণ বেশি হলো টাকা বেশি হবে, কম স্বর্ণ কম টাকা। আবার কত সময় বাকিতে তুলে দিয়ে আসি, কীরকম আপনার বাড়ি ঘর আছে, আপনি এই জায়গার টাকা দিতে পারতেছেন আজকে, আপনার জিনিসটা তুলে দিয়ে গেলাম, কদিন পর আপনি আমার টাকা দিলেন।
হ্যাঁ, কয়েকদিন বুঝতে পারছি
আর আমার তো বাড়িঘর নাই, এখানে আছে এখানে নাই, বাড়িঘর তো দুই দিনই বেশি চলে যেতে পারবে না, বাকিতে থুয়ে গেলাম, দুই দিন পর এসে নিয়ে গেলাম।
না। ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দর্শক যে আসলে ইমাম ভাই অত্যন্ত সুন্দরভাবে কথাগুলো বলেছেন। যদি এই ইমাম ভাইয়ের দরকার হয়, আপনার যদি স্বর্ণ অলংকার যদি নদী এবং পুকুরে যদি বা ডোবা নালায় পড়ে থাকে, যোগাযোগ করবেন। আর তার নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। এবং এই যারা এই অনিল ফুলবাড়ি এবং অনিল ফুলবাড়ি ইউটিউব দেখছেন, তারা অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।
আমার।
আর এই যে বেদে পরিবারের যে মানুষগুলো, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এইভাবেই যেমন বছরের পর বছর যেমন দুমুঠো খাবারের লড়াইয়ে দেশের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু একদম যাযাবরের মতো জীবন জীবিকা নির্বাহ করে আসছেন, আর তাদের সাফল্য এবং আমরা কামনা করছি। তো দর্শক, এই ছিল কুড়িগ্রামের ফুলবাড়ি থেকে বেদে বেদে পল্লী থেকে সর্বশেষ।